হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো একদম টেস্টি টেস্টি ঝাল ঝাল চিকেন। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করতে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দেখো বন্ধুরা, এভাবে কেটে রাখা আলুগুলো আমি একে একে সব ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। তো আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একটু দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা আমি একটু অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এইভাবে এরকম কালার আসা পর্যন্ত আমি আলুটাকে ফ্রাই করে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, একটা বড় এলাচ, একটু গোটা জিরে। তো বন্ধুরা, ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পরে একটু এরকম লাল লাল হয়ে এলে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। তো পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, টমেটো এরকম ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ কিন্তু গলে এসেছে। তো তারপরে আমি যে মশলা পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে আমি কিছুক্ষণ পরে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সব উপকরণগুলো দেওয়ার পরে আমি এভাবে আরও একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রেখেছিলাম চিকেন, সেই চিকেনগুলো আমি এখানে দিয়ে দেবো ওই মশলার মধ্যে। দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো মশলার সঙ্গে চিকেনটা। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে, সবাই তো আর একরকম খায় না লবণ। তো লবণ দেওয়ার পরে আমি আরও ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে এবার গরম জল অ্যাড করব। গরম জল অ্যাড করলে দুটো রকম হয়, এক রকম হলো স্বাদটা অনেক বেড়ে যায় আর কালারটাও দারুণ আসে। আর এখানে আলু ভেজে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব। তো খুব এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। দেখো দশ থেকে পনেরো মিনিট পরে আমি চলে এসেছি। তো সবার শেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আর একটু চাইলে ধনে পাতা কুচি দিতে পারো, আমি এখানে দিইনি।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ঝাল ঝাল টেস্টি টেস্টি চিকেন। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।